আসসালামু আলাইকুম। Microsoft Access quick tips and ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা যে ব্যাপারটি দেখব সেটি হচ্ছে ডিফল্ট ফিল্ড টেক্সট সাইজ। তো সেটি কেমন আগে আমরা দেখে নেব, এরপরে ছোট্ট একটি সেটিংস আমরা করে নেব, ঠিক আছে? ওকে, আমরা যখন টেবিল ক্রিয়েট করি, টেবিল ডিজাইন ভিউতে থাকা অবস্থায় যদি কোনো ফিল্ড আমরা ক্রিয়েট করতে যাই, সাপোজ দেওয়া হলো এখানে ধরুন ইমেল। এখন যদি ট্যাব কিটি প্রেস করি তাহলে দেখুন এখানে data type short text automatic কিন্তু ডিসপ্লে হচ্ছে। আমরা যদি কোনো ডেটা টাইপ এখানে সিলেক্ট না করে দেই সেক্ষেত্রে বাই ডিফল্ট কিন্তু এখানে শর্ট টেক্সট সেট হয়ে যাবে। পাশাপাশি এই যে ফিল্ড প্রপার্টিসে লক্ষ্য করুন, এখানে ফিল্ড সাইজ 255 কিন্তু দেখা যাচ্ছে, তার মানে 255টি ক্যারেক্টার আমরা এখানে রাখতে পারবো আমাদের এই ফিল্ডে, ঠিক আছে? তো আপনি যদি চান এই সেটিংসটি চেঞ্জ করার জন্য তাহলে খুব সহজে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখন সবার মাঝে একটা প্রশ্ন আসতে পারে যেটি আমরা কেন চেঞ্জ করব। ধরুন আপনি ছোট্ট একটি ডেটাবেস ক্রিয়েট করতেছেন, এখন প্রতি বারবারই এই ফিল্ড সাইজের এখানে 255 আপনি রেখে দিচ্ছেন। অনেক সময় এমন হয় যে আমরা 255 পর্যন্ত ক্যারেক্টার সেখানে রাখি না বা সেখানে টাইপ করি না, যার ফলে এমন হতে পারে ডেটাবেসটি অনেক ভারী হয়ে যেতে পারে। যখন অনেক ডেটা এন্ট্রি করা হবে ডেটাবেসটি অনেক স্লো পারফরমেন্স আমাদের দিবে, ঠিক আছে? তো সেটি পরিহার করার জন্য আমরা চাইলে এখানে ফিল্ড সাইজ কমিয়ে দিতে পারি। লাইক আমার এখানে 50 ক্যারেক্টার দরকার, তাহলে ম্যানুয়াল আমরা কিন্তু টাইপ করে দিতে পারতেছি। কিন্তু আপনি যদি চান এই কাজটি একটি সেটিংসের মাধ্যমে আপনি অটোমেটিক করে রাখবেন বা ডিফল্ট করে রাখবেন, সেটি কিন্তু করে রাখা যাবে, ঠিক আছে? তো আমরা যেটি করতে পারি, এখানে 255 রেখে দেই এবং সেভ করি, টেবিলটিকে ক্লোজ করে দিচ্ছি। আমরা আসবো ফাইল এই ট্যাবে, দেন অপশনস। এ ধরনের একটি উইন্ডো অর্থাৎ অ্যাক্সেস অপশনস একটি উইন্ডো কিন্তু পপ আপ হিসাবে ডিসপ্লে হবে, ঠিক আছে? এখানে জেনারেল সিলেক্টেড দেখাই যাচ্ছে। তো আমরা যেটি করব, এই পাশ থেকে অবজেক্ট ডিজাইনার্স ক্লিক করব, ঠিক আছে? তারপরে প্রথমে দেখা যাচ্ছে এখানে টেবিল ডিজাইন ভিউ, অর্থাৎ টেবিলের ডিজাইন ভিউতে থাকা অবস্থায় ডিফল্ট ফিল্ড টাইপ দেখুন এখানে শর্ট টেক্সট দেখা যাচ্ছে, অর্থাৎ ডেটা টাইপ। তো আমরা এই ড্রপ ডাউনে ক্লিক করে অন্য কোনো ডেটা টাইপ যদি সেট করে দিতে চাই সেটি কিন্তু দিতে পারবো, ঠিক আছে? ওকে, তার একটু নিচে দেখুন এই যে ডিফল্ট টেক্সট ফিল্ড সাইজ দেওয়া আছে, এখানে আমরা যদি চাই 100 রেখে দিতে পারি, ঠিক আছে? জাস্ট আমরা এখন ওকে প্রেস করব, তাহলে সেট হয়ে গেল। এখন আমরা একটু ম্যানুয়ালি পরীক্ষা করে দেখতে পারি, ঠিক আছে? সাপোজ আমি দিলাম ST name. এখন যদি ট্যাব কিটি প্রেস করি শর্ট টেক্সট দেখা যাচ্ছে, নিচে লক্ষ্য করুন 100 কিন্তু দেওয়া আছে, অর্থাৎ ফিল্ডের সাইজ অটোমেটিক কিন্তু চলে আসতেছে, ঠিক আছে। এভাবে খুবই দ্রুত মাইক্রোসফট অ্যাক্সেসে এই ডিফল্ট ফিল্ড সাইজ আমরা চেঞ্জ করে দিতে পারবো। তাহলে ভিউয়ার, এই ছিল আজকে মাইক্রোসফট অ্যাক্সেসের quick tips and tricks. I hope এটা আমাদের সবারই কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। যারা মাইক্রোসফট অ্যাক্সেস বিশদভাবে শিখতে চাচ্ছেন, হিউজ পরিমাণে বাংলা ভাষায় টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই ঘুরে আসবেন। সর্বোপরি যারা পিসি টিপস অ্যান্ড ট্রিক্স বিশদভাবে জানতে চাচ্ছেন চ্যানেলটিকে ফলো করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.